একটি জাতির কান্নায় কেঁপে উঠেছে আরেকটি জাতির হৃদয়। গাজার রক্তাক্ত রাস্তায় যখন মৃত্যুর মিছিল, তখন ঢাকার Suhrawardy_Udyan এ বেজে উঠেছে প্রতিবাদের গর্জন। শনিবার সকাল থেকেই রাজধানী dhaka সহ বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ জড়ো হতে থাকে। কারো হাতে ফিলিস্তিনের পতাকা, কারো কাঁধে ব্যানার। সবাই এসেছে একটি দাবিতে, গাজা বাঁচাও, মানবতা রক্ষা করো।
আমরা এখানে আসার উদ্দেশ্য হলো ফিলিস্তিনের মুসলমানদের যেই ব্যথা নিয়ে তারা আমাদের কাছে বার্তা দিয়েছে যে তারা কিভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। একজন মুসলমান হিসেবে আমার প্রতিবাদ হলো পুরো মুসলমান জগৎ একটা দেহের ন্যায়, যেখানে মানুষ নির্যাতিত হবে, নিপীড়িত হবে, একজন মুসলমান হিসেবে আমাদেরও প্রতিবাদ করা উচিত।
Suhrawardy_Udyan এ ঢোকার প্রতিটি গেট দিয়ে নিয়মিত মিছিল ঢুকছে। ছাত্রছাত্রী, শ্রমজীবী মানুষ, নারী পুরুষ, সব শ্রেণী পেশার মানুষ নিজ উদ্যোগেই এসেছে। কোনো নির্দিষ্ট দলের ডাক নয়, এ যেন এক স্বতঃস্ফূর্ত জনসমুদ্র। গণজমায়েতে আকাশমুখী কণ্ঠে উঠেছে একের পর এক স্লোগান। শুধু রাজনৈতিক দল নয়, আসছে বিভিন্ন পেশার মানুষ, আলেম সমাজ, সামাজিক আন্দোলন, সংগঠন। সব কণ্ঠ মিলেছে এক মোহনায়। বাংলাদেশ যুদ্ধ দেখেছে, দেখেছে দখলদারিত্ব। সেই ইতিহাস থেকেই হয়তো বারবার উঠে আসে একটি বার্তা, যতক্ষণ অন্যায় থাকবে ততক্ষণ প্রতিবাদ থামবে না। আজকের এই সমাবেশ ছিল তারই প্রমাণ। গাজা থেকে হাজার মাইল দূরে থেকেও আমরা চুপ করে থাকতে পারি না, আমরা গর্জে উঠি। গাজার জন্য এই মিছিল ছিল শুধু প্রতিবাদই নয়, এটা ছিল মানবতার এক জয়গান। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.